শুভ সকাল সবাইকে। আজ আপনাদের মোবাইল ও কম্পিউটার ব্যবহারকারীরা সাইবার সিকিউরিটি সম্পর্কে না জানলে কি কি ক্ষতির সম্মুখীন হতে পারে। মোবাইল ও কম্পিউটার ব্যবহারকারী যদি সাইবার সিকিউরিটি সম্পর্কে না জানেন, তবে তারা নিম্নলিখিত ক্ষতির সম্মুখীন হতে পারেন। এক, তথ্য চুরি। হ্যাকাররা ব্যক্তিগত তথ্য যেমন ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, পাসওয়ার্ড বা ক্রেডিট কার্ড নম্বর চুরি করতে পারে। দুই, আর্থিক ক্ষতি। ফিশিং বা ম্যালওয়্যারের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি বা অননুমোদিত লেনদেন হতে পারে। তিন, পরিচয় চুরি। ব্যক্তিগত তথ্য ব্যবহার করে হ্যাকাররা ব্যবহারকারীর নামে জালিয়াতি করতে পারে, যেমন ঋণ নেওয়া বা অপরাধমূলক কাজ। চার, ডিভাইসের ক্ষতি। ম্যালওয়্যার বা ভাইরাসের কারণে মোবাইল বা কম্পিউটারের সফটওয়্যার বা হার্ডওয়্যার নষ্ট হতে পারে। পাঁচ, গোপনীয়তা লঙ্ঘন। ব্যক্তিগত ছবি, বার্তা বা অন্যান্য সংবেদনশীল তথ্য ফাঁস হয়ে যেতে পারে, যা সামাজিক ও পেশাগত ক্ষতির কারণ হতে পারে। ছয়, র্যানসমওয়্যার আক্রমণ। হ্যাকাররা ডিভাইস লক করে টাকার বিনিময়ে তা আনলক করার হুমকি দিতে পারে। সাত, স্প্যাম ও ফিশিং। প্রতারণামূলক ইমেল বা লিঙ্কের মাধ্যমে ব্যবহারকারী অজান্তে তথ্য প্রকাশ করতে পারেন। আট, সামাজিক প্রতারণা। সোশ্যাল মিডিয়ায় ফেক অ্যাকাউন্ট বা লিঙ্কের মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি বা মানসিক হয়রানির শিকার হতে পারেন। নয়, কর্মক্ষেত্রে ক্ষতি। কর্পোরেট নেটওয়ার্কে সংযুক্ত ডিভাইস থেকে সংবেদনশীল কোম্পানির তথ্য ফাঁস হতে পারে। এক শূন্য, আইনি জটিলতা। অজান্তে অবৈধ কার্যকলাপে জড়িয়ে পড়ার ঝুঁকি, যেমন হ্যাকিংয়ের মাধ্যমে ডিভাইস ব্যবহার করে অপরাধ সংঘটন। প্রতিরোধের উপায়। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করুন। অজানা লিঙ্ক বা ইমেল এড়িয়ে চলুন। নিয়মিত সফটওয়্যার আপডেট করুন। সাইবার সিকিউরিটি সম্পর্কে সচেতনতা বাড়ান। সবাইকে ধন্যবাদ।